এরা খুবই একটা শান্ত ভদ্র মেয়ে, ও কোনো কিছুতে কোনো মানে ঝামেলা করে না। তুমি একদম কমফোর্টেবল ফিল করবো ওর সাথে।
আকবর স্যার, আজকে আমার পড়ার মুড নাই।
পড়ার মুড নাই?
না স্যার, আমি চিটাগং ইউনিভার্সিটি পড়তে চাই। আমার বয়ফ্রেন্ড চিটাগং ইউনিভার্সিটিতে পড়ে।
তোমার বয়ফ্রেন্ড কি তোমার মতোই দেখতে? পিচ্ছি, আমার কাঁধের এখানে হয়, কিন্তু ধান না মরিচের মতো। এইখানে আমি তোমাকে বায়োলজি পড়াবো।
স্যারের সাথে তো আমার একটা জেনারেশন গ্যাপ আছে, কেমিস্ট্রিটা বিল্ড আপ হতে একটু সময় লাগবে।
এবার কি হয় আপনার?
জি হাজবেন্ড।
যাও। কোথায় যাবো স্যার?
বউয়ের কাছে।
তুমি না আমাকে বলেছিলে যে আমি তোমাকে ক্ষমা করে দিলে তুমি আমার আশপাশে থাকবে না কখনো?
বাচ্চা কোথাকার।
প্লিজ আন্টি, আপনি আমার মা বাবাকে নিয়ে কিছু বলবেন না।
যাও, গেট লস্ট। ফাজিল কোথাকার। একটা ধান্দা করছিলা না যে এই ফ্যামিলিতে আইসা একটা স্ট্যাটাস উঠবা।
আমি তো কখনো আপনার ক্ষতি করার চেষ্টা করিনি, করেছিলাম? কুপ্রস্তাব দিয়েছিলাম আপনাকে? না দেইনি, কিন্তু আপনি উল্টা আমার ক্ষতি করার চেষ্টা করেছেন।
তোমার প্ল্যান কাজ করছে, বাবা স্যারকে অপমান করে বের করে দিল। আমি ইরা।
না, আমি চিনতে পারছি না, সরি।